আমরা কিন্তু দেখতেছি এখানে অনেক হাজারো মানুষের ভিড়, যেখানে এটা হলো কুমিল্লা হোমনা উপজেলা মণিপুর গ্রামের উত্তর মণিপুর। এখানে তিনটি মানুষকে জবাই করে রাখছে। তো কি কারণে জবাই করছে বা কি হয়েছে পুরো ঘটনাটি কিন্তু এখনো জানা যায়নি। তবে আসলে দুঃখজনক ঘটনা। হ্যাঁ, তিনটি মানুষকে জবাই করে রাখছে। তো এখানে হাজার হাজার মানুষের ভিড়। ইতিমধ্যে আমরা কিন্তু এখানে আসছি, তবে আমরা লাশগুলো ওই বিল্ডিং এর ভিতরে আছে, দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। দেখি যে এটা কিসের জন্য কি হলো আপনাদেরকে জানানোর জন্য। দেখি আমরা আপনাদেরকে দেখাইতে পারি কিনা। আমরা যদি দেখি মানুষ কিন্তু এখানে দেখতেছে, খুবই জড়ো হয়ে গেছে মানুষ। এদিকে নাকি ছুরিটা রাখছে, এই যে যে ছুরিটা দিয়ে জবাই করা হয়েছে। এ দেখি একটু, দেখি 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 তো একটু দেখি তো। লাইভ করেন না এগুলো, হ্যাঁ লাইভ করেন না এগুলো, ভালো না। বাচ্চা তো দেয়া যায় না, ওই বাচ্চাটা দেয়া যায় খালি। সব এই বাচ্চা সব না, ছোট বাচ্চাটা দেয়া যায়।
আঙ্কেল উপরে উঠে একটু দেখেন।
দেখি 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 দেখি, শুধু বাচ্চাটাই দেয়া যায়, আর অন্য কিছু দেয়া যায় না।
মহিলা গো,
ওই বাচ্চাটা ফইরা রয়েছে।
তোমরা দেখতে পারবা বাচ্চাটা দেখা যায় খালি। ও আল্লাহু আকবার, হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে জড়ো হয়ে গেছে। আসলে এই দুঃখজনক ঘটনা দেখার পর আমার পুরো মাথা একদম কি হয়ে গেছে, শরীরটা বলার মতো না। শুধু বাচ্চাটা দেখা যায়, বাচ্চাটার বয়স হয়তো চার থেকে পাঁচ বছর হবে, আরো ছোট হইতে পারে। তো আসলে কার সাথে কি শত্রুতা এটা তো আসলে জানা যায় নাই, বা কিসের কারণে এগুলো করছে। একটা মানুষ হয়ে মানুষকে জবাই করে দেওয়া, এটা কিরকম মানুষের কাজ হতে পারে, তবে বলতে পারি না। তাদের আত্মীয় স্বজনরা তো খুবই কান্নাকাটি করতেছে। আসলে এটা সইবার মতো না যে বাচ্চাটা সে তো কোনো অন্যায় করে নাই। আসলে বাচ্চা দেখার পর আমারও খুব খারাপ লাগতেছে, হয়তো আর ভিডিও করতে পারবো না। ধন্যবাদ যে জায়গান থেকে দেখছেন, আর দেখাইতে পারবো না, আমারও মাথাটা একদম চক্কর দিয়ে দিছে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আর পারলাম না আপনাদেরকে নিউজটা দিতে। আর এখনো পর্যন্ত জানা যায়নি যে কিসের জন্য খুনটা হয়েছে বা কি কারণে কি হয়েছে। যদি আমি জানি তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যে জায়গান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ, আজকের এই পর্যন্তই থাক।